গল্পের নাম শূন্য থেকে শিখরে মুকেশ আম্বানির জয়যাত্রা। তুমি যদি বড় কিছু ভাবতে না পারো, তাহলে বড় কিছু পাবে কিভাবে? এই প্রশ্নটাই যেন প্রতিদিন নিজের মনকে করে তোলেন একজন মানুষ, যার নাম Mukesh Ambani. আজকে আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি বাবার স্বপ্নকে ছুঁয়ে দেখেছেন বাস্তবতার চূড়ায় এবং তার চেয়েও অনেক দূর। মুকেশ আম্বানির জন্ম 1957 সালে ইয়েমেনের এক সাধারণ পরিবারে। তার বাবা ধীরুভাই আম্বানি ছিলেন একটি পেট্রোল পাম্পের কর্মচারী, কিন্তু তাদের পরিবারের সবচেয়ে বড় শক্তি ছিল স্বপ্ন। 1966 সালে ধীরুভাই পরিবার নিয়ে ফিরে আসেন ভারতে। শুরু করেন রিলায়েন্স নামের একটি ছোট্ট ব্যবসা। সেই ছোট্ট ব্যবসায় হাত লাগান মুকেশ। পড়াশোনা শেষ করেই বাবা বলেন, এখন রিলায়েন্স তোমার হাতে। সেই ছোট্ট ব্যবসাটি একদিন হয়ে উঠবে ভারতের সবচেয়ে বড় শিল্পগোষ্ঠী, কিন্তু সেটা সহজ ছিল না। তুমি যদি বড় কিছু ভাবতে না পারো, তাহলে বড় কিছু পাবে কিভাবে? এই কথাটা যেন মুকেশ আম্বানির জীবনের মূলমন্ত্র হয়ে দাঁড়িয়েছিল। মুকেশের শৈশব কাটে খুব সাধারণভাবে। ধনী পরিবারের ছেলে ছিলেন না তিনি। বাবা ধীরুভাই আম্বানি স্বপ্ন দেখতেন, কিন্তু সেই স্বপ্নের পেছনে ছিল ঘাম, ছিল সংগ্রাম। ছোট্ট একটা কাপড়ের ব্যবসা থেকেই শুরু হয় রিলায়েন্স। মুকেশ যখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়ছিলেন, তখন একদিন তার বাবা ফোন করে বলেন, পড়াশোনা পরে করলেও হবে, এখন তোমার দরকার এখানে। মুকেশ ফিরে এলেন। শুরু হলো তার সত্যিকারের লড়াই। তিনি শুরু করলেন পেট্রোকেমিক্যাল থেকে, এরপর টেলিকম, খুচরো বাজার, ডিজিটাল পরিষেবা, একে একে সব জায়গাতেই তৈরি করলেন এক অদ্ভুত ম্যাজিক। শুধু ব্যবসা নয়, প্রতিটি পদক্ষেপে তিনি চিন্তা করতেন সাধারণ মানুষের জীবনে কিভাবে বদল আনা যায়। তার সবচেয়ে বিপ্লবী উদ্যোগ জিও। যখন ভারতের বেশিরভাগ মানুষ ইন্টারনেট ব্যবহারের সাহসী পেত না খরচের কারণে, তখন Mukesh Ambani বিনামূল্যে ইন্টারনেট দেওয়ার সাহস দেখালেন। বিপুল পরিমাণ টাকা বিনিয়োগ করলেন। অনেকেই বলেছিলেন এটা পাগলামি, কিন্তু তিনি জানতেন, যদি তুমি ভবিষ্যৎ দেখতে পাও, তবে আজকের ঝুঁকি নিতেই হবে। এই সাহসিকতার ফলেই কোটি কোটি মানুষ ইন্টারনেট পেল, ছোট ব্যবসা ডিজিটাল হলো, ছাত্ররা পড়াশোনা করতে পারল স্মার্টফোনে, এবং একটা দেশ এগিয়ে গেল নতুন যুগে। তিনি প্রমাণ করে দিলেন, বড় স্বপ্ন আর দৃঢ় মনোভাব থাকলে জন্ম কোথায় তা কোনো ব্যাপার না। আজ Mukesh Ambani শুধু একজন ধনী ব্যক্তি নন, তিনি হলেন ভীষণ এর আরেক নাম। একজন নেতা, যিনি বাবার স্বপ্নকে হাজার গুণ বড় করে তুলেছেন। তোমার স্বপ্নটা কি? তুমিও কি চাইছো কিছু বদলাতে? তবে আজ থেকেই শুরু করো। মনে রেখো, বদল কখনো বাইরের জগৎ থেকে শুরু হয় না, সেটা শুরু হয় তোমার ভিতর থেকেই। তুমি কমেন্টে লিখে জানাও, আমি আজ থেকেই শুরু করব।